আচ্ছা, পিএনআর ট্রেনিং ইনস্টিটিউটের সমস্ত সদস্যদের বলতে চাই, আমাদের এই ব্যাচ আজকে কমপ্লিট হলো। আমরা এখান থেকে ট্রেনিং করে আমরা কিন্তু এগ্রিমেন্ট দিয়ে ছেলে কিন্তু এখান থেকে ক্যাম্পাসিং প্লেসমেন্ট ইন্টারভিউ দেওয়া হয়ে গেছে, তাই তো? সবার ক্যাম্পাসিং হয়ে গেছে। আচ্ছা, সবাই কি সিলেক্টেড হয়েছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজের জায়গায় গিয়ে ভালো করে মন দিয়ে কাজ করবে তো? আচ্ছা, ইনস্টিটিউটের মান সম্মান বজায় রাখবে তো? আচ্ছা, ওকে। আর তোমরা সবাই কোথা থেকে এসছিলে এক একজন করে একটু নাম আর কোথা থেকে এসছো একটুখানি বলে দাও। প্রথম তুমি বলো।
আমার নাম সুরঞ্জন শীল, আমি বর্ধমান সাতগেছিয়া থেকে এসেছি।
ওকে, আচ্ছা তুমি?
স্যার, আমার নাম মাধব কর্মকার, আমি উত্তর দিনাজপুর থেকে এসেছি।
আচ্ছা, তুমি?
আমার নাম ঋতজিৎ গাঙ্গুলি, আমি গড়িয়া থেকে এসেছি।
ওকে, আর দাদা আপনি?
আমার নাম সব্যসাচী চ্যাটার্জি, আমি ব্যারাকপুর নর্থ চব্বিশ পরগনা থেকে এসেছি।
ওকে, আচ্ছা আপনি?
আমি রাজেশ শর্মা, হুগলি স্যার।
হ্যাঁ, হ্যাঁ, রাজেশ শর্মা, হুগলি।
হুগলি স্যার।
আচ্ছা, তুমি?
আমার নাম তপন মাহাতো, আমি পুরুলিয়া থেকে এসেছি।
আচ্ছা, পুরুলিয়া থেকে এসছো। আচ্ছা, তুমি?
আমার নাম গোপাল রায়, আমি উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে এসেছি।
ওকে ওকে, ঠিক ঠিক আছে। তোমরা তাহলে ভালোভাবে মন দিয়ে কাজ করো এবং ভালো ভবিষ্যতে মানে যাতে ভালো হয় তার কামনা ইনস্টিটিউট থেকে রইলো, ঠিক আছে? সবাই হ্যাপি তো? আচ্ছা, ইনস্টিটিউটের উপর কোনো রাগ, দুঃখ, অভিমান কারুর আছে? কিছু নেই তো? ঠিক আছে, ওকে।